আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মাল্টিমিটারের বিভিন্ন মোড সম্পর্কে আলোচনা করব আর বিভিন্ন মোড সম্পর্কে জানবো, আর মাল্টিমিটার দিয়ে আমরা কি কাজ করব সেটা সম্পর্কে বিস্তারিত জানবো। মূলত আমাদের মাল্টিমিটার দিয়ে আমরা বোর্ডের রোগ শনাক্ত করি, মানে মাদারবোর্ডে কোনো রোগ হইলে কোন জায়গায় সমস্যা কি আসে বিষয়, মানে বোর্ডের ডিপলি রোগগুলো আমরা মাল্টিমিটারের সাহায্যে বের করে থাকি। তো মাল্টিমিটার আমাদের সাধারণত 60টি মোড, 60টি মোডের ভিতরে হচ্ছে একটা হচ্ছে এনএফ মোড, তারপরে হচ্ছে ওহম মোড, তারপরে হচ্ছে এই Celsius mode, Fahrenheit mode, beep mode, diode mode, তারপর আপনার হচ্ছে এই আরেকটা মোড আছে ডিসি মোড। তো আমাদের মাল্টিমিটার যে 60টা মোড আছে এগুলোর মধ্যে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আপনার তিনটা মোড, মানে গুরুত্বপূর্ণ তিনটা মোড বলা যায়। যেমন একটা হচ্ছে বিপ মোড, একটা হচ্ছে ডায়োড মোড, একটা হচ্ছে আপনার ডিসি মোড। তো এনএফ মোড যেটা, এটা পার্সোনালি শুধুমাত্র ক্যাপাসিটরের জন্য। আমরা মাদারবোর্ডে যখন কোনো ক্যাপাসিটর শর্ট হয়ে যাবে তখন ওই জায়গায় আরেকটা ক্যাপাসিটর বসাতে গেলে ওই ক্যাপাসিটরের যে মানটা দরকার ওইটা জানার জন্য আমরা এনএফ মোডে ক্যাপাসিটরের নির্দিষ্ট মান বের করার জন্য আমরা এনএফ মোডে কাজ করে থাকি। আর আরেকটা আছে ওহম মোড, ওটাও একান্ত পার্সোনাল। আপনার ওহম মোড হচ্ছে আপনার এই যে রেজিস্টরের জন্য। এনএফ মোড যেরকম আপনার ক্যাপাসিটরের জন্য, ওহম মোড হচ্ছে আপনার রেজিস্টরের জন্য। রেজিস্টরের একান্ত মানে রেজিস্টরের নির্দিষ্ট মান বের করার জন্য আমরা ওহম মোড কাজ করে থাকি। আর আপনার যেটা সেলসিয়াস মোড, ফারেনহাইট মোড, এগুলো মূলত তাপমাত্রা জনিত কাজ। আপনার হটগান, তাতাল, কত তাপমাত্রা আছে, এটা তাপমাত্রা কি কমছে নাকি আগের মতোই আছে, অনেকদিন কাজ করছেন এরকম আর কি, ওগুলোর তাপমাত্রা মানে নির্ণয় করার ক্ষেত্রে আমরা সেলসিয়াস এবং ফারেনহাইট মোড ইউজ করে থাকি। আর এনএফ মোড আর ওহম মোড তো বলছি, এনএফ হচ্ছে একান্ত ক্যাপাসিটরের মতো জন্য আর ওহম মোড হচ্ছে আপনার একান্তই রেজিস্টরের জন্য। সেক্ষেত্রে যেহেতু এগুলা ক্যাপাসিটর এবং রেজিস্টরের পার্সোনাল মানে কাজের জন্য, সেহেতু এইগুলা মাপার ক্ষেত্রে ক্যাপাসিটর এবং রেজিস্টরকে মাদারবোর্ড থেকে তুলে আলাদাভাবে মাপতে হবে। এখন ক্যাপাসিটর আলাদাভাবে মাপতে হলে ক্যাপাসিটরকে তুলতে হবে, রেজিস্টর আলাদাভাবে মাপতে হলে রেজিস্টরকে বোর্ড থেকে তুলতে হবে, ঠিক আছে। আর আছে আর তিনটা মোড হচ্ছে আমাদের ডায়োড মোড, বিপ মোড, তারপর হচ্ছে আপনার ডিসি মোড। ডিসি মোডে আমরা মূলত ভোল্টেজ চেক করি, মাদারবোর্ডের ভোল্টেজ চেক করি হট টেস্টিংয়ের মাধ্যমে, যেটাকে বলা হয় হট টেস্টিং। হট টেস্টিং বলতে এখানে আমাদের মাদারবোর্ডের সাথে চার্জার কানেক্ট থাকবে। চার্জার কানেক্ট অবস্থায় আমরা মাদারবোর্ডের যে ভোল্টেজটা মাপি ওইটাকেই বলে হট টেস্টিং। আর এই হট টেস্টিংটা আমরা করব ডিসি মোডে। কারণ ডিসি মোডের সিম্বল হচ্ছে এই যে এরকম ভি শেপের উপরে থ্রি ডট, উপরে আবার একটা লাইন, এরকম আর কি একটা সিম্বলের মতো থাকবে। আর আপনার আমাদের যে বিপ মোড আছে, বিপ মোডের সিম্বল তো আমরা চিনি প্রত্যেকেই, যারা টেকনিশিয়ান আছে বিপ মোডের সিম্বল চিনি। এই যে এরকম কিছুটা ওয়াইফাইয়ের মতো, ওয়াইফাইয়ের চিহ্নের মতো।
এটার কাজ হচ্ছে আমরা মাদারবোর্ডের লাইন চেক করি, আমার এইখান থেকে এইটুক পর্যন্ত লাইনটা ভালো আছে কিনা এটা আমরা চেক করি। কোন মোডে? বিপ মোডে। বিপ মোডে মূলত আমরা কি করি, লাইনটা চেক করি। আমাদের এই যে বোর্ডের লাইনটা যে যায় পজিটিভ লাইন, অবশ্যই তো আমরা মাদারবোর্ডের সকল কাজ করি পজিটিভ লাইনেই। তো পজিটিভ লাইনে যে লাইনটা যাইতেছে, বিবাজ লাইনটা যে চার্জিং পোর্ট থেকে শুরু হয়ে ওবিপিআইসি হয়ে যে চার্জিং আইসির ভিতরে গেছে, এই লাইনটা যে ঠিক আছে, মানে লাইনটা যে প্রপারলি কানেকশন আছে, ডিসকানেক্ট নাই বা লাইনটা অ্যাকুরেট আছে, এটা জানার জন্য আমরা বিপ মোড ইউজ করি। অ্যান্ড বিপ মোড ইউজ করার ক্ষেত্রে আপনার কি করতে হবে, অবশ্যই বিপ মোড আমাদের পজিটিভ পজিটিভ বিপ দিবে, নেগেটিভ নেগেটিভ বিপ দিবে। যেহেতু এটা একই লাইনে বিপ দিবে, সেহেতু আমরা চার্জিং পোর্টের পজিটিভে ধরতে পারি। চার্জিং পোর্টের পজিটিভে ধরে তারপর আপনার এই যে ওবিপিআইসির আগে যে ক্যাপাসিটরটা আছে এই পজিটিভে ধরলে বিপ দিবে, সেহেতু আমার এই পুরো লাইনটা কি আছে, ওকে আছে। এখন এখানে যদি এই লাইনের ভিতরে যদি 100 কে মানের কোনো রেজিস্টার ইউজ করতো, সেই ক্ষেত্রে আমাদের এখানে বিপ দিত না। আবার মাঝখানে যদি কোনো আইসি পড়তো তাহলেও বিপ দিত না। সেই ক্ষেত্রে আমাদের মাপার জন্য অবশ্যই চার্জিং পোর্ট থেকে ওবিপিআইসি বা যেই লাইনটা আমরা মাপবো ওইটার আগ পর্যন্ত মাপতে হবে। আর যদি বিপ দেয় তাহলে লাইনটা পুরো ভালো, আর যদি বিপ না দেয় তাহলে লাইনটা খারাপ বলা যাবে না, দেখতে হবে আমাদের সেখানে 100 কে কোনো রেজিস্টার আছে কিনা। যদি 100 কের কোনো রেজিস্টার না থাকে, কোনো সমস্যা না থাকে, তারপরেও বিপ দিতেছে না, তাহলে বুঝতে হবে আমাদের লাইনটা কি আছে, ডিসকানেক্ট আছে। আচ্ছা, তারপর আছে আমাদের ডায়োড মোড। ডায়োড মোডের মূলত একটা বিস্তারিত একটু ডিপলি। ডায়োড মোড হচ্ছে আপনার আমরা বোর্ডের জিআর ভ্যালু মাপি, বোর্ডের জিআর ভ্যালু মাপি। এখন জিআর ভ্যালু যে আমরা মাপি, এই ক্ষেত্রে আমাদের সকল মোডের ক্ষেত্রে আমাদের ফ্রক নেগেটিভটা নেগেটিভ, পজিটিভটা পজিটিভে রাখলেও কোনো সমস্যা নাই। ডিসি মোড বলেন, তারপর আপনার এই যে বিপ মোড বলেন, নেগেটিভটা নেগেটিভে, পজিটিভ পজিটিভে। কিন্তু এই একটা মোড ডায়োড মোড, যেটার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, একটু ব্যতিক্রম হতে হবে। ব্যতিক্রম বলতে আমাদের ফ্রক দুটা কি হবে, চেঞ্জ হবে, ফ্রক দুটা চেঞ্জ হবে। এই যে আমাদের ডায়োড মোডের সিম্বল হচ্ছে এরকম কিছুটা তীরের মতো, ডায়োড সিম্বল যারা চিনি ওইটাই ডায়োড মোড, বুঝছেন, এরকম আর কি। তো এই ডায়োড মোডের ক্ষেত্রে আমাদের ফ্রক উল্টো হবে, পজিটিভটা যাবে নেগেটিভে, আর নেগেটিভটা যাবে যেই কম্পোনেন্ট বা যেই জিনিসটার আমরা জিআর ভ্যালু মাপবো, যা কানেক্টরের বলেন কম্পোনেন্টের বলেন, যেই কোনো জায়গায় আমরা জিআর ভ্যালু মাপতে গেলে তখন আমরা এরকম পজিটিভ ফ্রকটা আমাদের যাবে নেগেটিভে, আর নেগেটিভ ফ্রকটা আমাদের যাবে ওই কম্পোনেন্টের গায়ে, মানে যে জায়গায় জিআর ভ্যালু মাপবো। এখন জিআর ভ্যালুর ক্ষেত্রে আমরা পজিটিভ ভ্যালু পাই, নেগেটিভ ভ্যালু পাই। যদি পজিটিভ পেয়ে তো পজিটিভ ভ্যালু, নেগেটিভে তো নেগেটিভ ভ্যালু, নেগেটিভ তো গ্রাউন্ড, আর পজিটিভ যে ভ্যালু, তো নেগেটিভে ধরলে তো অবশ্যই গ্রাউন্ড ভ্যালু পাবো, ওইটা তো আমাদের কাজ না। আমাদের সমস্যা সবই হয় আপনার পজিটিভ লাইনে, সেহেতু আমরা পজিটিভে ধরছি, ধরার পরে আমাদের যে নির্দিষ্ট জিআর ভ্যালু ওইটা আসে নাই, আসছে ওইটা না আসলেই তিনটা রোগ দেখা দিবে। তিনটা রোগের মধ্যে হচ্ছে একটা হচ্ছে শর্ট, একটা লিকেজ, একটা ডিসকানেক্ট। তো এইসব বিষয়ে এই যে ডায়োড মোড, ডিসি মোড কিভাবে আমরা মাপবো, এটা নিয়ে বিস্তারিত আমাদের সামনে একটা ক্লাস হবে। আশা করি সবাই দেখবেন।